এই বাগানে আসলে এই ফুলটা দেখলেই আমার খুবই ভালো লাগে। আর এই যে এখানে ধরেছে অপরাজিতা ফুল।
এই ফুলটা শীতের দিনে বেশি ফোটে কিনা জানি না, প্রায় দিনই এই ছোট্ট গাছে কিন্তু কয়েকটা করে ফুল ধরে। আমি এই ফুলগুলা শুকিয়ে একটা কৌটাতে রেখে দিই, যেদিন ভালো লাগে চা বানিয়ে খাই। তাজা ফুলের চা বানিয়ে খেতে তো ভালো লাগে, কিন্তু এই শুকনো ফুলের চাও কিন্তু ভালো লাগে। ফুটন্ত গরম পানিতে এই শুকনো ফুলগুলো দিলে সেটা কিন্তু আবার সতেজ হয়ে ওঠে এবং চায়ের লিকার তৈরি হয়।
এই যে অপরাজিতা ফুল কয়টা আমি তুলে নিলাম। এখন বাসায় যেয়ে এটা দিয়ে চা বানিয়ে খাবো। অপরাজিতা ফুল আমার পছন্দের ফুল। এই কালারটাও কিন্তু বেশ অসাধারণ, দেখলেই খুবই ভালো লাগে অপরাজিতা ফুল।